আসসালামু আলাইকুম গাইস, আশা রাখছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অশেষ রহমতে আমরাও চলে এসেছি মিনি কক্সবাজারে। দেখেন গাইস, কি ভাল লাগতে আছে গাইস, অস্থির প্লেস, এত সবুজ শ্যামল গাছপালা, অনেক ঘাস, কাশফুল গাছ গাইস। এই জায়গার ভিতরে শত শত মানুষ গাইস, অস্থির প্লেস, একদম ঠান্ডা নিভৃত এলাকা গাইস। কই চলিয়েছি দেখছেন নি, মাত্র পাঁচজন 70 টাকা খরচে চলে এলাম চাঁদপুর ত্রিমোহনা পার থেকে। আমরা এখন বর্তমানে আছি মিনি কক্সবাজার গাইস। আপনারা কি মনে করছেন যে Maruf Patwari কক্সবাজারের নাম কই মনে হয় কোন খালার জমির ভিতরে লইয়েছে কেন? আরে না গাইস, এটা আসলে মিনি কক্সবাজার গাইস। খালি বিশ্বাস যদি না হয় আপনার, তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। যারা এই পর্যন্ত এই জায়গার ভিতরে আইয়েন না, আন্না করে কইম বেশি বেশি করে আইয়েন। চলিয়েছি চলিয়েছি গাইস, নদীর মাঝখানে চলিয়েছি, নামি গেছি। ও ও সেই সেই কি কইতাম গাইস, আঙ্গ তো রকিব ভাইয়ে, রবিউল মিনাস ভাইয়ে, মানিক ভাইয়ে, বুঝছেন নে, আমরা তো দম ফাড়াই দিতেছে। অস্থির ভাল লাগতেছে গাইস, কই চলিয়েছি গাইস, অস্থির ভাল লাগতেছে গাইস, এত সেই সেই লাগতেছে গাইস, অস্থির গাইস। আমি এখন এখানে এসে হেনাকে খুঁজছি গাইস, আমার হেনা কোথায়, আমার হেনা কোথায় গাইস? এখানে সাগরের মধ্যে কোনো বডি হেনা, কোনো কস্তরি হেনা, কোনো হেনা দেখতে আসি না গাইস। আমরা এখন যেখানে আছি এখানে অনেক হাজার হাজার টনে টনে ইলিশ মাছের পরিবার এখানে জীবনযাপন করতেছে। এখন আমরা তাদেরকে নাড়া না দিয়ে, তাদেরকে ডিস্টার্ব না করে আমরা আমাদের মতন করে অস্থির হ্যালো হ্যালো হ্যালো। ঠিক এইভাবেই ইলিশ মাছ আমাদের পায়ের সাথে কামড় মারতেছে, কিন্তু আমরা তাদেরকে ডিস্টার্ব করতেছি না। দেখুন, কিন্তু এমনটা যদি আমাদের সাথে বাস্তবে ঘটতো, যা স্বপ্নই বললাম আবেগের সাথে আর কি, ঠিক আছে। আপনাদের বলতেছি, আপনারা দেখুন, আসুন, এই জায়গার মধ্যে অনেক অনেক ইলিশ মাছ আছে। ওই যে দেখুন, অনেক দর্শনার্থী পর্যন্ত আসতেছে এখানে এই বড় বড় ট্রলারে করে। আর আমাদের ক্যামেরা যখন হঠাৎ করে পানির তলে একটা আঁচড় খায়, তখন চারিদিকে সবাই আটকে ওঠে। আর এই যে দেখেন, আমরা এখানে ভাইয়ার ভাইয়া, এটা কিরে মরিস, এগুলা খেলতেছি। আমাদের শৈশবকাল, অতীতকাল, সকল স্মৃতি আজকে এখানেই উন্মোচন করা হচ্ছে। মনে হচ্ছে আমাদের বাড়ির কিনারায় যেই পুকুর পুষ্করিণী বলেন, আমরা ওই জায়গার মধ্যে একসাথে স্বাস্থ্য ভাই, জ্যাঠাতো ভাই, বাড়ির সবাই মিলে আমরা খেলাধুলা করতেছি।
কি কইতাম গাইজ, আজকে প্রকৃতিকে সাড়া দিয়ে যখন আমরা সবাই মিলে এখানে আসলাম সুন্দর একটা ভ্রমণে, এখন মনে হচ্ছে সাপ যেমন শরীর থেকে চামড়া চেঞ্জ করে, ঠিক আমাদের শরীর থেকে একটা আলাদা চামড়া চেঞ্জ হয়েছে। যেমনটা চিকিৎসা বিজ্ঞানে বলা হয়, চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে এয়ার কন্ডিশনারের ক্ষতি। ঘামের সাথে দেহের অনেক দূষিত উপাদান বের হয়ে যায়, কিন্তু এয়ার কন্ডিশনার ব্যবহার করা হলে দেহে যেহেতু ঘর্মাক্ত হয় না, এই কারণে দেহে দূষিত উপাদান দেহ থেকে বের হতে পারে না। এসব উপাদান অঙ্গে এবং রক্তে প্রভাব সৃষ্টি করে, তে নানা রকম রোগে আক্রান্ত হওয়ার আশা দেখা দেয়। দেহ ও মুখে দুর্গন্ধ তৈরি হয়, অবসাদ ও ক্লান্তিতে পুরো দেহ কাহিল হয়ে পড়ে। দেহ শুকনো রাখার জন্য সুতি পোশাক বিশেষ উপকারী। আমেরিকানরা সুতি কাপড় পরিধান করে না, এই কারণে সেই পোশাক আমাদের যুব সমাজের নিকট পছন্দনীয় নয়। দেহের ঘাম মহান আল্লাহর দেওয়া বিশেষ নেয়ামত। দেহের দূষিত উপাদান পেশাবের মাধ্যমে এবং ঘামের মাধ্যমে বের হয়ে যায়, এতে কিডনির উপর চাপ কমে যায়। এই কারণে গাইজ আপনাদের বলতেছি, যারা যুবক ভাইয়েরা আছেন বা যারা মহিলারা আছেন, সবার উদ্দেশ্যে বলি, সবাই সুতির কাপড় ব্যবহার করবেন সব সময় এবং বেশি বেশি করে ভ্রমণে ট্যুরে যাবেন। কারণ আমরা তো 19-তে 20 না হতেই এখন বর্তমানে গ্রাম অঞ্চলে এয়ার কন্ডিশনের অনেক প্রভাব পড়ে গেছে। আমাদের যখন একটুতে একটু বেশি আমাদের গরম লাগে, তখন আমরা এয়ার কন্ডিশন কিংবা আমরা পাখা ব্যবহার করি ইনস্ট্যান্টলি। এর ফলে আমাদের শরীরের মধ্যে অনেক ধরনের টক্সিন এবং ব্যাকটেরিয়া আমাদের শরীরের মধ্যে ঢুকে যায়, যা আমাদের পরিশ্রমে, আমাদের ভ্রমণে, আমাদের ট্যুরে, আমাদের পরিশ্রমের মাধ্যমে আমাদের শরীর থেকে ঘামের মাধ্যমে এবং প্রস্রাবের মাধ্যমে ওই টক্সিন ব্যাকটেরিয়া চলে যাবে, বের হয়ে যাবে। এতে করে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং যত বেশি বেশি করে আমরা ভ্রমণ করব এবং ট্যুরে যাব, তত বেশি বেশি আমাদের মন মানসিকতা চেঞ্জ আসবে, অনেক ভালো থাকবে এবং আমাদের মন উর্বর থাকবে। যে কোনো কাজ করতে অনেক মন ভালো থাকবে, মনে প্রশান্তি থাকবে। মহান আল্লাহ তাআলা আমাদের সহি বুঝ দান করুক, আমিন। গাইজ, আজকের ভিডিও থেকে যদি একটু উপকার পান বা উপকৃত হন, ভিডিওটা যদি আপনার ভালো লাগে, অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অবশ্যই আপনার মন্তব্য কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then, tata, আসসালামু আলাইকুম।